প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। মরিয়ম আপুর বয়স কত?
20।
20 বছর। বিয়ে শাদী করছেন?
না, বিয়ে শাদী করি নাই।
এখনো করেন নাই? মানে কারোর জন্য কি অপেক্ষা করতেছেন নাকি?
অপেক্ষা না, অভাবের সংসার। বাবা ছিল, বিয়া করে চলে গেছে, মা অসুস্থ। আমি আর একটা ছোট বোন আছে। আমি যতক্ষণে কাজ করি ততক্ষণে চলতে পারি। টানাটানির সংসার, বিয়ের তো ওইভাবে সেরকম ইয়ে হয়নি।
কি কাজ করেন?
আমি মানুষের বাসায় দর্জি কাজ করি।
আচ্ছা, তো এই যে কষ্ট করতেছেন, কষ্ট করে করে তো মেয়েরা বড় হয়। যাই হোক, বাবা মা নাই?
বাবা আছে, একটা বিয়া করছে, ওই ঘরে বাচ্চা কাচ্চা হয়েছে, আমাদের দিক দেখে না, খোঁজ খবর নেয় না।
তো যে ইয়াং মেয়ে বড় হয়ে যে ইউটিউবে আসছেন, আবার দেখা গেল স্যান্ডেলটা ছিঁড়া, নতুন কোনো স্যান্ডেল পরেন নাই, জামাটা পুরান মনে হয়, নতুন জামা কাপড় পরেন না?
কি করবো, গরিবের মাইয়া।
তো একটু পোস্ট পাস না থাকলে তো কেউ আবার পছন্দ করবো না, প্রস্তাবও দিব না, দিব?
তো এখন কি করব, কষ্টের জীবন, গরিবের মাইয়া, পেটে তো চলে না, জামা কাপড় কিভাবে কিনবে দেখেন না, ছেঁড়া ওড়না, কাপড় চোপড় কেমনে।
অন্যটা ছিঁড়ে গেছে। তো ওনারা কত বছর হইব?
তা তো হবে 1-1.5 বছর।
এতদিন হচ্ছে, এতদিন কি একটা কি ওনা ব্যবহার করে?
কি করবো, গরিব মানুষ, বাবা নাই, একটা ভাইও নেই যে কাজ করে খাইব। আমি যতক্ষণে কাজ করি ঘর ভাড়া দেই, মায়ের ওষুধপত্র কিনতে লাগে, আবার দুই বেলা তো পেটে ভাতও দিতে লাগে।
তো আপনার এই কথা শুনে যদি কেউ আপনার বিয়ে শাদী করতে চায়, আপনি যদি একটু সহযোগিতা করতে চায়, তা কিভাবে করবে?
এই যে ফোন নাম্বার আছে। আর আমি জোয়ান মানুষ চাই না, আমি একটা বয়স্ক মানুষ চাই।
আচ্ছা, কেন বয়স্ক কেন?
আর এখনের যুগে ছেলেরা নেশা পানি খায়, বউদের ভাত কাপড় দেয় না। আর একটা বয়স্ক মানুষ পাইলে আমাদের সাইডা কোনো সময় যাইব না।
আচ্ছা, তো পড়াশোনা করছেন?
না, লেখাপড়া করি না, এমনি আরবি পড়ছি কিছু।
লেখাপড়া করলে তো মনে করেন ইউটিউবে আসা লাগতো না, ঠিক না?
লেখাপড়া করতে গেলেও তো সময় লাগে, সে সময়টা যদি আমার হাতে না থাকে, ছোটবেলা থেকে কাজ করে বড় হয়েছি।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
মরিয়ম।
তো দর্শক, মরিয়ম আপুর কষ্টের কথাগুলো শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01826745215। আমি নাম্বারটা আবারও বলছি, 01826745215। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।